গণঅধিকার পরিষদ স্পষ্টভাবে বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং গণহত্যার বিচার হতে হবে। আমরা দুই নম্বর দাবি জানিয়েছি, ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং সেই রাষ্ট্র সংস্কারের যে জুলাই সনদ বা জাতীয় সনদ, সেখানে প্রত্যেকটা দলের স্বাক্ষর থাকতে হবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন তিনি এসে রাষ্ট্র সংস্কার করতে বাধ্য থাকেন এবং সেই জুলাই বা জাতীয় সনদ মোতাবেক দেশ চালাতে বাধ্য থাকেন। আমরা এটিও বলেছি, আমরা নির্বাচন চাই, অবশ্যই বাংলাদেশে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া একটি সরকার কোনোভাবেই আনলিমিটেড থাকতে পারে না। তবে নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার গুরুত্বপূর্ণ। আমরা কখনোই বলছি না গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন, তিনি বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, আপনারা কবে নির্বাচন করতে চান তার একটি স্পষ্ট রোডম্যাপ প্রকাশ করুন। নির্বাচন নিয়ে যদি ধোঁয়াশা তৈরি করা হয়, অনিশ্চয়তা বাড়ে, তাহলে আর একটি স্বৈরাচারের তৈরি হবে। আমরা এক এগারোতে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দেখেছি, আমরা এইবার আর কোনো ফখরুদ্দিন মঈনুদ্দিন দেখতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আমাদের সকলের আস্থা, বিশ্বাস, ভরসা রয়েছে। আমরা দৃঢ় বিশ্বাস করি জাতির আশা, ভরসা, প্রত্যাশা তিনি পূরণ করবেন। শুধুমাত্র শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা যে ফ্যাসিবাদতন্ত্র কায়েম করেছিল তার কোনো কিছুর এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। ওই সচিবালয় এখনো পর্যন্ত শেখ হাসিনার দোসররা, সরকারের প্রত্যেকটা দপ্তরে, সেক্টরে শেখ হাসিনার দোসররা। এইভাবেই শেখ হাসিনার দোসরদেরকে আজকে সরকারের দপ্তরে, সেক্টরে রেখে, সচিবালয়ে রেখে, পুলিশে রেখে, র্যাব বিজিবিতে রেখে আমাদের সকলের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্র সংস্কার করতে চান। এইভাবে কি রাষ্ট্র সংস্কার করা সম্ভব? যদি রাষ্ট্র সংস্কার করতে হয় তাহলে যেমনি ভাবে শেখ হাসিনার বিচার হতে হবে, ঠিক একইভাবে ফ্যাসিবাদের দোসর যারা ছিল এদের প্রত্যেকের বিচার হতে হবে। যারা গণহত্যা চালিয়েছে, ওই ওবায়দুল কাদের থেকে শুরু করে হাসান মাহমুদ, ওই আসাদুজ্জামান খান কামাল, এ জাহাঙ্গীর, এই এখানে কে কথা বলে?
জাহাঙ্গীর কবির নানক, এদের প্রত্যেকের বিচার হতে হবে।